বিধাননগর সাইবার ক্রাইম থানার হাতে গ্রেফতার ডিজিটাল কেসের দুই পান্ডা। তাদের হরিয়ানা থেকে গ্রেফতার করা হয়। আজ তাদের দুপুর দুটো নাগাদ বিধাননগর কোর্টে তোলা হবে। পুলিশ সূত্রের খবর, মুম্বাইয়ের সিআইডি অফিসার পরিচয় দিয়ে অভিযুক্তরা প্রথমে ফোন করে সল্টলেকের বাসিন্দা এক মহিলাকে। বলা হয় ওই মহিলা একটি ভুয়ো কমপ্লেন করেছেন, সেই কারণে একটি নোটিশ এসেছে, পঁচিশ লক্ষ টাকা দিতে হবে ওই মহিলাকে, তা না হলে ওই মহিলাকে গ্রেফতার করা হবে। মহিলা ভয় পেয়ে গিয়ে তড়িঘড়ি সেই টাকা দিয়ে দেয়। পরে বুঝতে পারেন যে তিনি প্রতারিত হয়েছেন। এরপর বিধাননগর সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেন ওই মহিলা এবং সেই অভিযোগের ভিত্তিতে ওই দুই অভিযুক্তকে গ্রেফতার করা হয়।
ওই সাইড बैठ जा। जैसे बैठे थे बैठ जाओ। दोनों एक ही साइड में बैठो।
এইখানটা বস, পাটা ঘুরিয়ে দে।
ए, ये কোথায়?